বলছি জুলাই হলো একটা প্রফিটেবল বিজনেস। এই বিজনেসকে কেন্দ্র করে সারা দেশে জেলা প্রশাসক সব জায়গায় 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 কিছু বাচ্চা ছেলে পেলে যাদেরকে স্কুলে যাওয়ার কথা, কলেজে যাওয়ার কথা, এদেরকে মিসগাইড করে টাকার লোভ দেখায় এদেরকে এইরকম একটা পরিস্থিতি তৈরি করা হয়ে দিয়েছে। নাম দেওয়া হয়েছে জেনজি, ঠিক আছে? তো এরা এখন সবাই মব সৃষ্টি করে, টাকা পয়সা, এই যে গুলশানে গিয়ে 3 কোটি টাকা খবর পায় সেখানে দৌড়ে গেছে, তাই না? দিয়ে সেখানে হেনস্থা করছে, পরে সব ফাঁস হয়ে গেছে কি। তো এখন বিষয় হলো টাকা তো মানুষের কাছে থাকবেই। এখন জেনজিকে কে অধিকার দিচ্ছে ওই টাকাটাও এখান থেকে লুটপাট করা? আমাদের পুলিশ, প্রশাসন, র্যাব, তারাও ব্যবস্থা নেবে সেই অনুযায়ী। এগুলো লুটপাট চলছে। এই জন্য বলছি যে জুলাই একটা প্রফিটেবল বিজনেসে রূপান্তরিত করে ফেলেছে, এটা একটা লাভজনক। তো এই লাভ যত কমতেছে, তো জুলাই নিয়ে যারা ব্যবসা করতেছে তাদের মাথা কত গরম হচ্ছে আস্তে আস্তে, ঠিক আছে? এই গরম আরো হবে, ওদের মাথা গরম হতে দেন, ঠিক আছে? এরা গরম হয়ে পাগল হয়ে যাবে এক সময়।